Dawahtv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
যে সালাত কেমন ইবাদত, এই বিষয়টা নিয়ে যদি শুরু করতেন।
আহমদুল্লাহ রাব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন, আম্মা বা'দ। আসলে সালাতটা হচ্ছে লাউ লাম তাকুন রাসুল ইবাদাত লাউদ্দাত মিন সালিহিল আদাত। নামাজ হচ্ছে একটা মৌলিক ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য দিয়েছেন। আকরাবু মা ইয়াকুনুল আবদ মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। নামাজ হচ্ছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নৈকট্য অর্জনের অন্যতম মাধ্যম এবং ইসলামের যে বিষয়গুলোকে রোকন বানানো হয়েছে, গুরুত্বপূর্ণ এই রোকনসমূহের মধ্যে অন্যতম হচ্ছে এই সালাত। এজন্য সাহিত্যিক চমৎকার করে বলেছিলেন যে নামাজটা যদি ইসলামের একটি রাসুল ইবাদাত, মৌলিক ইবাদত না হতো, তাহলে লাউদ্দাত মিন সালিহিল আদাত, এটি নিঃসন্দেহে এক উত্তম অভ্যাসে পরিগণিত হতো। এটি নিঃসন্দেহে একটা উত্তম অভ্যাস, মানুষকে টাইমিং শেখায় নামাজ। আল্লাহর সাথে নৈকট্য অর্জনের মাধ্যম হিসেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওনাকে হাদাবাহু আমরুন অথবা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কষ্ট পেতেন, দুশ্চিন্তায় পড়ে যেতেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তিনি সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তো এই জন্য ফরজ সালাত, এটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা যায়। ইসলামের মৌলিক এই ইবাদত থেকে যদি কেউ দূরে সরে যায়, ইচ্ছাকৃত বারবার সালাত ছেড়ে দেয়, তাহলে এই মানুষটা কিন্তু ক্রমশ ফাসেক হয়ে যায় এবং এটার উপরে সে বারবার লেগে থাকার কারণে তার ইমানের মধ্যে দুর্বলতা চলে আসে। এজন্য তারকুসসলা অথবা তারিকুসসলা, যারা নামাজ পরিত্যাগকারী হয়, এরা কিন্তু একদিকে ফাসেক, অন্যদিকে তাদের ইমানের মধ্যে ত্রুটি দেখা দেয়, দুর্বলতা দেখা দেয়। এজন্য কেউ কেউ বলেছেন যে তারিকুসসলা যারা, এদের কুফুরির ব্যাপারে অনেকেই কথা বলেছেন। এজন্য বলবো যে নামাজের সাথেই মুসলমানদেরকে লেগে থাকতে হবে। এটি একটি মৌলিক ইবাদত, এই ইবাদত ছাড়ার কোনো সুযোগ নেই। এমনকি আমরা যদি দেখি যে অসুস্থ অবস্থাতেও রোজার ক্ষেত্রে রুখসত রয়েছে, আপনি সফরে আছেন সেক্ষেত্রেও আপনার সুযোগ রয়েছে যে আপনি পরে রোজাটা রাখবেন, কিন্তু সালাতের ক্ষেত্রে কিন্তু এমন কোনো সুযোগ নেই। আপনি হজের ক্ষেত্রেও যদি আপনি এটাকে বিলম্ব না করা উচিত, তারপরেও যদি আপনি বিলম্বে হজ আদায় করেন, হজটা কিন্তু আদায় হবে, কিন্তু নামাজটাকে বিলম্ব করার কোনো সুযোগ নেই। যখনই আপনার উপরে মা উলজিমা ফিহি কুলফা, শরীয়তের অত্যাবশ্যকীয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন আপনার উপরে নামাজ ফরজ হয়েছে, তারপর থেকে নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই। আপনাকে হয় যখন আপনার সামর্থ্য আছে আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন, তাতে যদি সামর্থ্য না থাকে আপনি বসে নামাজ পড়বেন, তাতে যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি শুয়ে নামাজ পড়বেন, তাতে যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে আপনি ইশারায় নামাজ পড়বেন।
ইশারা নামাজ পড়বেন। জি।
তারপরেও নামাজ থেকে দূরে যাওয়ার কোনো অবস্থাতেই সুযোগ নেই। এমন একটি মৌলিক ইবাদত হচ্ছে সালাত।